নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি রান্না করব এই যে বাটা মাছ, বাটা মাছকে পাতুরি করব। আলু, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ আর সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখলাম এখন। তো মানে লঙ্কাটা গুঁড়োটা দিয়ে আর মাখিনি, এখন মেখে রাখবো। তো এটা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এটাকে ঘন্টা দুই তিনেক পরে আমি কলা পাতায় দিয়ে তারপরে পাতুরি করব। আর শুধু এর মধ্যে অ্যাড হবে কি ধনে পাতাটা, আর বাকি সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি ভালো করে একদম সর্ষের তেলটা দিয়ে মেখে রাখলাম। আর বিকেল বিকেলবেলা এটাকে করবো, আজকে আর দুপুরবেলা করবো না, আমার রান্না হয়ে গেছে, এটা বিকেলের জন্য করে রাখবো। তো সেই জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমি পাতুরির জন্য সব রেডি করে রেখেছি। মাছটা একটু ভেজে নেবো, আমার ছেলে খেতে চায় না কাঁচা চিংড়ি মাছ হলে খায়, অন্যান্য মাছ হলে অসুবিধা করে, খেতে চায় না। মানে একটু ভেজে নিই, তারপর করবো। এই মাছ মাছগুলোকে একটু ভেজে নেবো। আর এই যে কলা পাতা একটু তেল দিয়ে তাওয়াতে বসিয়ে দিয়েছি। আর এই যে ম্যারিনেট করে রেখেছিলাম যে আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব, আর এই যে ধনে পাতা, ধনে পাতা ভিজিয়ে রেখেছি। এবার মাছটা ভাজা হলে এর মধ্যে দিয়ে তারপর দিয়ে দেবো কড়াই, এই তাওয়াতে দিয়ে দেবো। এই যে পাতুরিটা আমি বসিয়ে দিয়েছি, কলা পাতা বসিয়ে রেখেছিলাম, দেখিয়েছি। এখন এটাকে মাছটাকে একটু ভেজে এর মধ্যে দিয়ে কলা পাতার উপর বসিয়ে দেবো। এটা আস্তে আস্তে হোক, যতক্ষণ খুশি, কোনো সময়ের কোনো ইয়ে নেই, যত আস্তে আস্তে হবে ততই টেস্টি হবে। ঢেকে দিলাম, এটা হয়ে হোক। কিটা চা খাবি না? তুই কি চা করে দিয়েছিস নাকি ওদের, সুশান্তদের? তাহলে কি চা খেয়ে যা, হয়ে গেছে আমার, এই তো আসছে, চা নিয়ে আসছে। এই যে পাতুরিটা আমি একটা পাশ উল্টিয়ে দিয়েছি, আরও পাঁচ সাত দশ মিনিট হবে এখনও। ওই একটা পাশ এরকম পোড়া পোড়া হয়ে গেছে, এর নিচের পোর্শনটা যখন এরকম হয়ে যাবে তখন হয়ে যাবে। হয়ে গেলে আমি তখন দেখাবো। এ এই যে আমার পাতুরি হয়ে গেছে, এই দেখুন, এই যে পাতুরি হয়ে গেল, একদম রেডি খাওয়ার জন্য। তো শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে? যদি ভালো লাগে একটু একটা শেয়ার, কমেন্ট আর লাইক করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।